আরিয়ান, তোমার এতগুলো ফ্রেন্ডস। ও, কয়টা ফ্রেন্ড তোমার?
আচ্ছা, আর একটা দেন, আর একটা দেন।
লাগে না বাবু?
এবার জোড়া দেবো।
চলো চলো সবাই খেলি খেলি। আম্মুজি, আসলে বাচ্চা এখানে যে পরিমাণ আনন্দ করতেছে কি বলবো আর। আলহামদুলিল্লাহ, আমার অনেক ভালো লাগতেছে যে ওকে আমি এরকম একটা সময় দিতে পারতেছি উপহার। ওই যে দেখেন ওখানে আরো কত বাবু, ও সব বাবুদের সাথেই খেলে। এই যে জুমটা বেশি হয়ে গেছে। এই যে আরিয়ান সোনা গরু ছাগল এগুলো অনেক পছন্দ করে। এই যে ছাগলকে একটু আদর করতেছে। ওই যে ওইখানে অনেকগুলো বাবু আছে। আসলে যদি আমি পারতাম বা পারা যায় সেটা সবার জন্যই এরকম পরিবেশে বাচ্চাকে রাখা, তাহলে খুবই ভালো হয়। এটা আরিয়ানের ফ্রেন্ড,
দেখি
এই যে।
দেখি দেখি দেখি।
দেখো দেখো, এই যে সবাই দেখে। নাও,
দেখি বুবু।
আবার পরে দেখাবো। হ্যালো সবাই। তো এরকম সময় আসলে বাচ্চাদের সবসময় উপহার দেওয়া উচিত। আমি এখন এই যে আরিয়ানের হচ্ছে এটা জিসান ফ্রেন্ড, এটা আশিক বন্ধু, এটা জিম বন্ধু, এটা গুড্ডু সোনা, গুড্ডু বন্ধু, সবাই। ও সবার সাথে খেলে মাশাআল্লাহ। এখন সবার সাথে মিশে। প্রথম যখন আসছিল কাউকে চিনে না, শুধু আশিক আর জিসানের সাথে মিশতো, আর এখন মাশাআল্লাহ সবার সাথেই মিশে।